আসসালামু আলাইকুম। ৫ নং চরজুবলি ইউনিয়ন যুবদলের আলোচনা সভা অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নূপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলা ৫ নং চরজুবলি ইউনিয়ন যুবদলের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ২২শে সেপ্টেম্বর রবিবার বিকেল ৫টায় চরজুবলি ইউনিয়নের ৭ নং ওয়ার্ড গোপাল মাওলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ইউনিয়ন যুবদলের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ইউনিয়ন যুবদলের ১ নং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী। এ সময় আরও বক্তব্য রাখেন ৪ নং ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মুসলে উদ্দিন, ৫ নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি আলাউদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ হুসাইন, যুবদল নেতা মোহাম্মদ সুহেল প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আলী বলেন, আমি বিএনপি করার কারণে ২২টি মিথ্যা মামলা আসামি হয়ে ৯ বার কারাবরণ করেছি। এরপরও আমি দলের হাল ছাড়িনি এক মুহূর্তের জন্য। বিএনপির আদর্শ থেকে সরে যাইনি। আমার পরিবারের চেয়েও দলকে বেশি ভালোবেসেছি। তিনি উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতাদের উদ্দেশ্যে বলেন, অতি দ্রুত তৃণমূলক নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে চর জুবলি ইউনিয়ন যুবদলের কমিটি গঠনের আহ্বান জানাচ্ছি। এ সময় ইউনিয়ন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের ৫০০ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে।
এই আলী ভাই তো আমাদের অত্যন্ত প্রহরী হিসেবে ছিলেন আমার জানা মতো 2007 সাল থেকে। আমরা ওনার হাত ধরে যুব দলকে তাদেরকে নিয়ে একটা নাটকীয় ভোট করে সেদিন আলী ভাইকে পরাজিত করছিল আমাদের সে আলী ভাই। কিন্তু আলী ভাই যুব দলের ভিতরে সংগ্রাম আছে। আমরা
আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ জিয়ার আদর্শ লালিত, যারা শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসেন, আমাদের শান্তি শৃঙ্খলা দল, আমরা ডিভাইড না করি, আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। আমরা আগামী সংসদ, জাতীয় সংসদ নির্বাচনে আমরা আমাদের নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহানকে একটা মডেল উপহার দিতে চাই, নাকি? আমাদের চার চারবার নির্বাচিত নোয়াখালী সদর সুবর্ণচরে আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেব গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য 17টি বছর লড়াই করতেছেন। যদি সুষ্ঠু নির্বাচন হয়, আমাদের এমপি মন্ত্রীরা দরজা টোকাই পাইতো না, দরজা দরজা বলছে না? আমরা ভোটের রাজনীতি বিশ্বাস করি। আমরা এই সদর সুবর্ণচরে আলহাজ মোহাম্মদ শাহজাহানকে ভোটের রাজনীতি দিয়ে ব্যালট পেপারের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাআল্লাহ দেখিয়ে দিবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে।